হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকের লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। Type 6.1, Type 6.1-এ আমরা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ সলিউশন করে দেখাবো, যেটা এসেছিল দিনাজপুর বোর্ড 2024 সালে। এখানে কি দেওয়া আছে দেখেন, x minus 5 equal to root over 6 হলে প্রমাণ করো যে x root over x minus 1 by x root over x equal to into 2 root over 2। আগের ম্যাথটাতে এখানে ছিল প্লাস আর এখন একটাতে মাইনাস, জাস্ট একটা সূত্র চেঞ্জ হবে। আগে যে a cube plus b কিউবের সূত্র প্রয়োগ করেছিলাম, এখন a cube minus b কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে ফার্স্ট লিখবেন দেওয়া আছে, বা এখানে লিখেন কি দেওয়া আছে, x minus 5 equal to root over 6, ওইটা লিখবেন। আগে সরাসরি মানে পি এর মান দেওয়া ছিল, আর এখন একটু চেঞ্জ করে দিয়েছে। ইমপ্লাইজ x equal 5টা ডান পাশে নিয়ে যান, মাইনাস আছে কি হয়ে যাবে plus, plus 2 root over 6। আপনারা আবার 2 রুট ওভার 6 লিখে তারপর প্লাস 5 দিয়েন না, কারণ ওইটার মানটা ওইটার মানের চেয়ে বড়, যে মানটা বড় হবে ওই মানটা সামনের দিকে রাখবেন। এখন কি করব, বিপরীতকরণ করে, তাহলে ওইগুলোর নিচে মনে মনে 1 আছে, 1 উপরে দিব, নিচে দিব x equal, তাহলে 1 by 5 plus 2 root over 6। কি করেছি, বিপরীতকরণ করে আগের অঙ্কে লিখে দিয়েছিলাম, এখন আর লিখলাম না। তারপর ডান পক্ষের লব হরে নিচের যে চিহ্ন আছে ওইটার বিপরীত চিহ্ন দ্বারা গুণ করতে হবে। লব হচ্ছে 1, 1 কে গুণ করব কি দ্বারা, চিহ্নটা জাস্ট বিপরীত হবে, 5 মাইনাস 2 রুট ওভার 6। তারপর নিচে যেটা আছে ওইটা লিখে আগে 5 plus 2 root over 6 into 5 minus 2 root over 6। আপনারা লিখে দিবেন ডান পক্ষের লব হরকে 5 মাইনাস আর 2 রুট ওভার 6 দ্বারা গুণ করে, না লিখে দিলেও কোনো সমস্যা নাই। 1 by x equal 1 দ্বারা ওইটাকে গুণ করেন, ওইটাই হবে 5 মাইনাস 2 রুট ওভার 6। তারপর নিচে 5 কে মনে করেন আর 2 রুট ওভার 6 কে বি মনে করেন, a plus b into a minus b সমান কি, a square minus b square, implies 1 by x equal উপরে আছে 5 মাইনাস 2 রুট ওভার 6 আর নিচে 5 স্কোয়ার মানে কত 25, মাইনাস আছে মাইনাস দিবেন, আর এখানে হোল স্কোয়ারটা 2 এর উপরে আছে, আবার রুট ওভার 6 এর উপরেও আছে, এভাবে দিয়ে দিবেন, স্কোয়ারের রুট ওভারে কেটে নেন। 1 by x equal 5 minus 2 root over 6 আর এখানে 25 মাইনাস 2 দুগুণ 4, 4 6 24।
25 থেকে 24 বাদ দিলে কত থাকে? 1 থাকে, 1 বাই এক্স। এখানে যখন ডিফারেন্সটা 1 হয়ে যাবে, সো নিচে কিছু লিখতে হবে না, নিচে 1 লিখা যা না লিখলেও তা, তাহলে উপরটা লিখে দিবেন শুধু 5 minus 2 root over 6, 5 minus 2 root over 6, এতটুকু লিখে দেবেন। আশা করি এতটুকু সবার ক্লিয়ার। আর যদি এমসিকিউ তে এইভাবে আসে, ধরেন x equal 5 plus 2 root over 6 দেওয়া আছে, 1 বাই x equal এর মান কত, তখন আপনি কি করবেন, সরাসরি ওইটা স্কয়ার মাইনাস ওইটা স্কয়ার দিয়ে দেখবেন, যদি পার্থক্য এক হয়, মানে ওইটা স্কয়ার মাইনাস ওইটা স্কয়ার সমান যদি 1 আসে, যেমন ওইটা স্কয়ার মাইনাস ওইটা স্কয়ার সমান কত আসছে দেখেন, 25 থেকে 24 বাদ দিলে কত থাকে 1, তাহলে শুধু ওইখানে যে মানটা দেওয়া থাকবে প্লাসটারে মাইনাস দিয়ে দিবেন, কারণ এখানে ব্যবধানটা বোঝা যায় না। এখানে 5 আছে আর এখানে 2 রুট ওভার 6 আছে। যদি এরকম থাকতো root over 6 plus root over 5, তখন এটা যদি ধরেন এক্স এর মান হতো, এক্স ইকুয়াল এত হতো, তাহলে 1 বাই এক্স এর মান হয়ে যেত, কারণ দুইটার মধ্যে পার্থক্য এক, 6 থেকে 5 গেলে কত হয় 1 হয়, মানে ওইটা থেকে ওইটা মাইনাস করার পরে দেখবেন যদি 1 হয় তাহলে এটার মান আসবে 1 বাই এক্স এর মান আসবে root over 6 minus root over 5। আর যদি পার্থক্য 2 হয় তাহলে ওইটার নিচে পার্থক্য 2 হয়ে যাবে। যেমন যদি থাকতো ধরেন x equal root over 7 plus root over 5, পার্থক্য কত, 7 থেকে 5 গেলে 2, তাহলে 1 বাই এক্স এর মান হতো root over 7 minus root over 5 by 2, এইভাবে হবে, মানে পার্থক্য যত হবে নিচে তত হয়ে যাবে। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন দেখেন কি করা যায়, প্লাসের মানটা বের করবো আগে। এক্স এর মান এখানে আছে আর 1 বাই এক্স এর মান এখানে আছে, তাহলে x plus 1 by x সমান কত, অতএব x plus 1 by x equal x এর মান কত, 5 plus 2 root over 6, তারপর প্লাস আছে প্লাস দিব, 1 বাই এক্স এর মান কত, 5 মাইনাস 2 রুট ওভার 6, তাহলে প্লাসের 2 রুট ওভার 6 মাইনাসের 2 রুট ওভার 6 কেটে নেবেন, পাঁচে পাঁচে কত হয় যোগ করলে 10, তাহলে x plus 1 by x equal 5 আর 5 10। এখন আমাদের কি আনতে হবে, অবশ্যই রুট ওভার আনতে হবে। যেমন রুট ওভার এক্স আছে এখানে 1 বাই রুট ওভার এক্স এইভাবে আছে, ওইটাকে বাংলায় পাওয়া যায় এটা সূত্রে, এটা দেখালাম না, আগের ক্লাসে দেখিয়েছি, কিন্তু দেখাবো একটু পরে দেখাবো। তাহলে রুট ওভার আনতে হবে, রুট ওভার আনলে কি হবে, root over x whole square, root square কাটা মান সমান আছে, plus 1 by root over x উপরে দিয়ে দিব একবারে হোল স্কয়ার, রুট স্কয়ারে কাটা এক্স আর 1 এর উপরে আপনি যতই পাওয়ার দেন না কেন 1ই হবে, ইকুয়াল কত 10। তাহলে রুট ওভার এক্স কে এ মনে করেন, 1 বাই রুট ওভার এক্স কে বি মনে করেন, square plus b square equal square plus b square দুইটা সূত্র ছিল, এখন কিন্তু মাইনাসের সূত্রটা প্রয়োগ করব। আর এই অঙ্কে স্কয়ার তিনটা সূত্র প্রয়োগ করেছি, যেমন স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান a plus b into A minus B একটা, যেহেতু এখানে মাইনাস আছে এজন্য সূত্র ওইটারে চেঞ্জ করতে হবে। A square plus b square equal a minus b whole square plus two a b। তারপর a cube minus b cube, a cube minus b cube সমান a minus b whole cube plus three a b into a minus b। এখন এই তিনটা সূত্র প্রয়োগ করব। উপরটা সেমই আছে, এই দুইটা চেঞ্জ হয়েছে। আচ্ছা দেখেন, a square plus b square এর সূত্র কোনটা প্রয়োগ করব? যেহেতু এখানে মাইনাস আছে, a cube minus b cube হবে, এজন্য রুট ওভার এক্স এখানে কি দিব? A square plus b square equal a minus b whole square plus two a b, two a into b, b হচ্ছে one by root over x, one by root over x, ঠিক আছে, ইকুয়াল ডান পাশে কত আছে? 10। তাহলে এখানে কি আছে? Root over x minus one by root over x উপরে হোল স্কোয়ার, এটা এটা কেটে যাবে উপরে নিচে, ইকুয়াল 10। এখানে আছে প্লাস টু, এই সাইডে নিয়ে গেলে কি হবে? মাইনাস টু। বাম পাশে আছে কি প্লাস টু, ডান পাশে নিয়ে গেলে কত হবে? Minus two. আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন ওই পাশ থেকে স্কোয়ারটা ওঠাতে গেলে ডান পাশে রুট ওভার দিতে হবে, আর 10 থেকে দিয়ে গেলে কত থাকবে? 8 থাকবে। তাহলে আমরা লিখে নিব ইমপ্লাইজ, এখান থেকে স্কোয়ারটা একবার উঠিয়ে নিই, root over x minus one by root over x equal ডান পাশে, বাম পাশ থেকে স্কোয়ার উঠাতে গিয়ে ডান পাশে কি করেছি? রুট ওভার দিয়েছি, কারণ উভয় পক্ষকে বর্গমূল করে। আর এখানে 10 থেকে দিয়ে গেলে কত থাকবে? 8। আর রুট ওভার 8 ইকুয়াল কি লেখা যায়? রুট ওভার 4 ইন্টু 2, 4 দুগুণ 8। ভেঙে লিখবো root over 4 into root over 2, root over 4 equal কত হয়? 2 রুট ওভার 2। তাহলে এটার মান কত পাইলাম? Root over x minus 1 by root over x এর মান পেলাম 2 রুট ওভার 2। এখন লেফট হ্যান্ড সাইডটা লিখবো। লেফট হ্যান্ড সাইড কি আছে? X root over x minus 1 by x root over x, এতটুকু লিখলাম। আর এখানে x equal কি লেখা যায়? Root over x whole square, square root ওভারে কাটলে মান সমান থাকে। তারপর এখানে আছে কি সাথে root over x minus 1 by x root over x, x equal কি লিখবো? Root over x whole square into root over x আছে একটা। আচ্ছা, এখন এটারে কি লিখতে পারবো? এখানে আছে রুট ওভার এক্স এর উপর পাওয়ার দিয়ে, রুট ওভার এক্স এর উপর পাওয়ার নাই মানে 1 আছে, 2 আর 1 3, a to the power m into a to the power n সমান a to the power m plus n, পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে, রুট ওভার এক্স উপরে পাওয়ার 3 হবে প্লাস এখানে সেম আর রুট ওভার এক্স পাওয়ারটা এখানে দিতে পারি চাইলে এখানে দিতে পারেন এভাবে, আর এই লাইনটা স্কিপ করে লিখতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, যেহেতু লিখে নিয়েছি আমি কাটবো না, থাকলে আরো সুন্দর হবে। এটা দিলাম plus one by root over x উপরে হোল কিউব। আর আপনারা চাইলে x root over x equal root over x whole cube সরাসরি লিখতে পারেন, এই লাইনটা স্কিপ করতে পারেন, কিন্তু লিখে করবেন, বেসিকটা ক্লিয়ার থাকবে। আচ্ছা দেখেন, প্লাস দিয়েছি কেন, এখানে তো মাইনাস আছে, মধ্যে কি আছে? মধ্যে মাইনাস আছে, মাইনাস ওই জায়গায় মাইনাস আছে, মধ্যে মাইনাস আছে। এখন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করব। A cube minus b cube সমান কি তা? A minus b, a cube minus b cube সমান কি? A minus b whole cube plus 3 a b, a b into a minus b, root over x minus 1 by root over x। A হচ্ছে রুট ওভার এক্স আর বি হচ্ছে 1 by root over x। A cube minus b cube সমান a minus b whole cube plus 3 a b into a minus b। এটা এটা কেটে নেবেন, উপরে নিচে root over x root over x কাটা। আচ্ছা, root over x minus 1 by root over x এর মান কত? Root over x minus 1 by root over x এর মান 2 root over 2, 2 root over 2 উপরে আছে কি হোল কিউব, তারপর প্লাস আছে প্লাস 3 আছে 3, ওইটার মান কত? Into 2 root over 2, 2 cube into root over 2 উপরে হোল কিউব, মানে কিউবটা 2 এর উপরে আছে, রুট ওভার 2 এর উপরে আছে, প্লাস প্লাস 3 দুগুণ 6, 6 রুট ওভার 2। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন 2 কিউব সমান কত লেখা যায়? 8 into R root over 2 whole cube সমান root over 2 whole square into root over 2 plus 6 root over 2, square root over কাটা 8 দুগুণ 16 root over 2 plus 6 root over 2। 16 আর 6 কত হয়? 16 আর 6 22, 22 root over 2 equal right hand side. দেখেন রাইট হ্যান্ড সাইড হয়েছে এত equal 22 root over 2। তাহলে এখানে লিখবেন রাইট হ্যান্ড সাইড RHS, নিচের অংশটা কি দেখা যাচ্ছে? তারপর প্রমাণিত লিখে দিবেন। হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে। তারপর এখানে কি লিখে দিবেন? প্রমাণিত, প্রমাণ করে যে লেখা আছে প্রমাণিত। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ সবাইকে।